এই যে দেখেন, এই যে গরু সাফারি পার্ক থেকে যে নীলগাইটা আসলে বের হয়ে আসছে, এটা কিছুক্ষণ আগে কিন্তু এই জঙ্গলে দেখা গেছে। আমরা অনেকজন আসছি এখানে, খুঁজতেছি। দেখছে কারা, দেখছে কারা ভাই?
এই যে যে গুঞ্জা বউ, আমি দেখছি।
গোজা দাদার বউ দেখছে। আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি ভাই, আমার সামনে দৌড় দেখালে এই বাইরে এই জঙ্গলে ঢুকছে না।
আপনি দেখছেন? এদিকে ঢুকছে না?
হ্যাঁ ভাই, এই
সাফারি পার্ক থেকে যে নীলগাইটা মূলত বের হয়ে আসছে, সেটা কিন্তু মূলত আজকে মানাইনের যে গ্রামটা আছে ওই বমের গাতা বেলতুলির, ওইখানে কিন্তু দেখা গেছে। আমরা তারপরে এখানে বন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আছে, আমরা এলাকাবাসী মিলে কিন্তু এখান থেকে যে গাড়িটা গেছে এটা দেখছি, এই চাষিও ছিল সাথে। তো দেখুন, দেখা যাক যদি আমরা পাই তাহলে আপনাদের আপডেট জানাবো।
হ্যাঁ আমি দেখ, হ্যাঁ দেখি, আমি হিমুরা দেখি।
কই দেখছো? ওই কই দেখা যায়?
আর কি লাভ দেয় একটা কাকা।
দেখছো তুমি?
আমি বোমার কাছে দিকে দৌড়িয়ে নিয়েছি এদিকে, এই বোমার কাতায়
কোন পাশে দেখছো? বমের কাছে থেকে এদিকে আইছে। গাজীপুর সাফারি পার্ক থেকে বেরিয়ে আসা সেই নীল গাইটি কিন্তু বেলতুলি বমের গাতা নামক এলাকা থেকে কিন্তু জয়নাতুলি হয়ে এখন দেখেন এই জঙ্গলের মধ্যে আছে। দেখা যাক কত দূর আমরা খুঁজে পাই, আপনাদের দেখানোর চেষ্টা করব। পারভেজ, কত দূর থেকে ধরে আনছো? একবার বমের কাছে থেকে পেছন পেছন আইছো, তোমার চোখের আড়াল হইলো কখন?
এই যে খালের পরে এই জায়গায়, ওইদিকে না, এদিকে ব্যাক করছে আমার পিছনে সামনের দিকে।
খালের ওইদিকে যায় নাই তো আবার?
আপনি যে জায়গায় দাঁড়িয়ে ছিলেন ওই জায়গায় থেকে ব্যাক দিচ্ছে এদিকে।
দেখছেন কেমনে?
হয় হ্যাঁ, এই চালাই দেখছি নীলগাই চিনে সেদিন কাম হেকো দেখে দিলাম না, এমবে খাইয়ে যেটার খাড়া করতে তাকে বুমের
আপনি নীল গাই চিনছেন? হ্যাঁ,
আমি এই যে চুপ করে
গাছা গুতে জানছি।
আমার নিয়েছে দেখে পরে
আচ্ছা,
এই যে এমবে দৌড়িয়ে নিয়ে এই তো মাইছি,
আমি লগে লাগাইছি।
আধা ঘন্টা খার রইছি, ওই জন্য এই যে মুখে আমি চুপ করে রইছি যে দোল না জানি তাই ওটা ওর ডাক ডাক দিবে।
এই চালাই দিচ্ছে।
আপনি কোনে দেখছেন মা? ওই
এ
এখানে
এখানেই?
খানে হ।
আচ্ছা,
আমরা দৌড়িয়ে এই তো মাইছি।
পাইছে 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 পাইছে।
ধর যান
হে যে যাই, হে যে যাই, হে যে দেখেন, এই যে গরু, ওই গরু গেল, নীল গাই যাইতেছে, নীল গাই। আপনি দেখছেন? দেখছেন
আপনি দেখছেন
হ্যাঁ,
কোনে?
আপনার সামনে দিয়ে?
আমার সামনে দেনা গো ওমপি দেখারে যখন ই দেখছি না, এই এই কেদা দিয়ে ই ঝাপ পাইরা গেতাছে, তখন চাইছি আমি কই কি ও, আমি কই ও বাবা এটা কি, এই আমি দৌড়।
হ্যাঁ হ্যাঁ, এদিক দেখা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ আমি দৌড় ফেরে পড়ছি, তুমি জান দেখ।
হ্যাঁ, এই যে এই ক্ষেতের এদিক দিয়ে সম্ভবত এই যে পাড়ার দাগ, তাই না? এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ যখন এখানে কেদা ভাঙ্গা ঝাপ ঝাপড় ঝাপড় করে আইতেছে, আমি চাইছি আমি কই কি ওহন দি ঘুরান নাগাল আমার আত্মা উড়াই।
হ্যাঁ, আপনি ওখানে আছিলেন না?
হ্যাঁ আমি জমে আসছিলাম পাতা উঠাচ্ছি।
আপনারা কয়জন আসছেন?
আপনাকে তো অফিসের থেকে লোক আসছে আরো দশ বারো।
কতদিন যাবত খুঁজতেছেন এটারে?
এটারে খোঁজা হইতেছে প্রায় দশ দিন যাবত।
দশ দিন যাবত খোঁজা হইতেছে।
হ্যাঁ।
তো আমরা একটুর জন্য আসলে মিস করলাম। এই যে এইখান দিয়ে এইখান দিয়ে আসছে, এই যে এই চাচি দেখছে। আপনি খারে আসলেন কোনে?
আমি তো যাইতেছি।
যাইতেছি।
এনে যাইতেছেন, তারপরে এনে মাঝখানে খারে আসলো।
দেখি।
দেখি কোনে বৈশাল। তো অনেক দৌড়াদৌড়ির পরে আসলে মূলত আমরা দেখতে পারছি, তারপরে আসলে আমরা ব্যর্থ ব্যর্থ হয়ে আসলে চলে যাচ্ছি এখন। ওই সম্ভবত সাফারি পার্কের যে পশ্চিম পাশে যে ভেড়ামতলি এটা আছে বড় জঙ্গলটা, ওইখানে সম্ভবত এখন অবস্থান করতেছে। তো এখানে অনেকজন মানুষ কিন্তু এই গাড়িটা দেখছে, নীলগরুটা দেখছে। আমিও দেখলাম, প্রত্যক্ষভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকে এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।